আর কোনোদিন এই ভণ্ডামি, আর কোনোদিন এই ভণ্ডামি করবেন না।
আচ্ছা আচ্ছা, ব্যাগটা ব্যাগটা ভাই, ব্যাগটা ব্যাগটা
যান, দৌড় দৌড় দৌড়। ইবলিস,
মাইক্রোফোনটা দিয়ে যান।
ব্যাগটা ভাই, ব্যাগটা লয়ে যাই ভাই।
ইবলিস আর করে ইবলিস, তুই আল্লাহ রসুল নিয়ে এত বড় স্পর্ধা।
আচ্ছা ভাই, আর কোনোদিন কইতাম না ভাই।
যা। দর্শক, স্বপ্ন দেখেন একজন সৌদি আরব প্রবাসী ভাই দীর্ঘ 1.5 বছর যাবৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্বপ্ন দেখেন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কিন্তু 1.5 বছর যাবৎ তিনি এই স্বপ্ন দেখছেন, তার এই কথাটি কেউ বিশ্বাস করছেন না। গত 15 দিন যাবৎ এই ভাইটি, এই সেই ভাই, গত 15 দিন যাবৎ তিনি আমাকে বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করছে এবং ছোট ভাই রাজীবের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। বারবার একটাই কথা, ভাই একবার শোনেন, একবার শোনেন। চলুন দর্শক, আমরা শুনি তার মুখ থেকে তিনি কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেন, আর তার ওই স্বপ্ন দেখার যে প্রত্যেকটি স্বপ্নেরই একটা ঘটনা থাকে, একটা হিস্টোরি থাকে, ওই স্বপ্ন দেখার হিস্টোরিটা কি তার কাছ থেকে আমরা জানতে চাই। ভাই কেমন আছেন? কি নাম আপনার?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার নাম কি? আমি
আমার নাম হলো মোহাম্মদ ইব্রাহিম খলিল।
ইব্রাহিম খলিল ভাই। আচ্ছা, আপনি এই প্রবাস জীবন কতদিন ছিলেন?
12 বছর,
একটু জোরে বলতে হবে।
12 বছর
12 বছর ছিলেন। তো 12 বছর সৌদি আরব থেকে এসে এখন দেশেই ব্যবসা করছেন।
এখন দেশে আছে বর্তমানে।
আচ্ছা, আমি আপনার কাছে প্রথমে জানতে চাইব, প্রথম আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে স্বপ্নে দেখেছিলেন ওই স্বপ্নের ঘটনাটা একটু বলেন। প্রথম যে স্বপ্ন দেখেছিলেন।
একবার প্রথম আমি কিছু বলি, আমার কথাটা আমার একটু বলতে দেন।
হ্যাঁ, একবার প্রথম। এই পর্যন্ত কতবার দেখছেন
আপনি আমার প্রশ্ন করছেন, আমি আমার অ্যান্সারগুলো একটু দিই।
আপনি? কতবার দেখছেন এই পর্যন্ত
আমি বলি নাই, কারণ দেড় বছরের বেশি সময়, ঠিক আছে, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি স্বপ্নযোগে দেহি এবং মাঝে মধ্যে তার বুকটার মধ্যে মাথা রেখে ঘুমাই।
আনুমানিক? হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আবার যখন আমি বেশি পেরেশানির মধ্যে পড়ে যাই তখন আমার সান্ত্বনাটা তিনি।
তার মানে দর্শক, তিনি স্বপ্ন দেখেন 1.5 বছর যাবৎ, শুধু স্বপ্ন দেখে ক্ষান্ত নন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে মাথা রেখে ঘুমান।
আর একটা কথা বলি,
যখন তিনি প্যারেশান হয়ে যান তখন তিনি তাকে সান্ত্বনা দেন। বিষয়টা তো এটা।
হ্যাঁ
আপনি দু একটা স্বপ্নের ঘটনা বলেন।
বলি, সর্বপ্রথম আমি মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া এবং প্রশংসা আদায় করি।
শুকরিয়া আদায়
এরপরে আমি আজকে দীর্ঘদিন এই পেরেশানিতে ভোগার পরে আপনারা তো নিজের চোখে দেখছেন, আপনি রাজীব ভাইয়ের কাছে আমি 15 দিন ধরে ঘুরছি, তো অবশেষে মহান রব্বুল আলামিন আজকে হইল 29 তারিখ, 29 তারিখ 1টা 5 মিনিট দুপুরবেলা, দুপুরের আজান দিছে।
হুম হুম
অবশেষে যাক আলহামদুলিল্লাহ, আপনারা দুইটা ভাই মোহাম্মদ রাসেল ভাই এবং কি মোহাম্মদ রাজীব ভাই, আপনারা আমার কথাটা শোনার জন্য একটু আগ্রহ প্রকাশ করছেন।
আলহামদুলিল্লাহ। হুম জি।
আর একটা কথা বলি, আজকে সকালবেলা যখন আমি আপনারা ফোন দিছি, কারণ এমনিতে আমি আপনারা ফোন দেওয়া পাইও না, আপনি আমার সারাও দেন না, ঠিক আছে, এক প্রকার মানে না বা খারাপ অ্যাবাউট যে যারে বলে আর কি।
হুম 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 হ্যাঁ, অ্যাবাউট করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন আজকে দুপুরবেলা আসেনি, কালকে বিকালের থেকে আজকে 2 সপ্তাহ ধরে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখি বা একটা সুন্দর স্বপ্ন দেখি, যেটা বলেন আপনারা যে যেই নামে ডাকেন, এটার লেগে কিন্তু বেশি দৌড়াদৌড়ি আপনার লোকে করছি।
আচ্ছা আচ্ছা, করছে।
তো আজকে সকালবেলা যখন আমি মনে করেন যে আপনারা ফোন দিলাম, আর আপনি যখন আমার কইলেন ইয়া করছে, আপনি কই আছেন, আপনি কিন্তু গৌরীপুর আইয়েন, বুঝলেন? সত্যি কথা বলতে কি, আমি তখন ভাত খাইতাম বলছিলাম, আমি ভাতই না খেয়ে,
এত গুরুত্বপূর্ণ আপনার এই কথাটা, যে বিষয়টা এত গুরুত্বপূর্ণ।
মানে আমার কাছে আমার এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ, আমি খাবার খাই নাই, কিন্তু আমি আপনার ফোন দিচ্ছি, আপনার মোবাইলটা চেক করলে পাওয়া যাবে 9টা বাজে, কিন্তু এমন বাজে একটা আমি খাবার খাই নাই, কারণ আমার কথাটা আগে খানার লেগা মানুষ মতো না।
আচ্ছা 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 আচ্ছা।
কথাটা হয়েছে কি, আমি 1.5 বছরের বেশি সময় কোন নবীজিরে কেমনে দেখছি, কেমনে আমার সাহায্য করছে, কেমনে আমার আগার হয়েছে, কেমনে কি করছে, আমি সব আমার জায়গা আছে, আমি উদাহরণের মতন রেখে রাখছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি করে গেলাম কোথায়, আমি এই জায়গাটাতে এমনি দেখছি, আমি এই জায়গাটাতে এমনি পাইছি, এই জায়গাটাতে এটা করছি।
হুম হুম
আমি হইলাম একজন ঘোষক, আমি একজন কৌন না, এছাড়া কিন্তু আমার কোনো ক্ষমতা নাই, কি কিছু বুঝছেন?
ক্ষমতা নাই। আচ্ছা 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 আচ্ছা
আমি হইলাম একজন কৌন না মাত্র, আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা আমি মানুষের কাছে বলাটা হইলো আমার দায়িত্ব, এছাড়া আমার আর কোনো দায়িত্ব নাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি।
আজকা 2 মাসের বেশি সময় এই যে কোটা আন্দোলন শুরু হয়েছে না, এই কোটা আন্দোলনে কিন্তু আমি শরীক না, কি কিছু বুঝেননি? এই কোটা আন্দোলনটা কিন্তু আসলে একটা কোটা আন্দোলন না, কারণ এই কোটা আন্দোলনটা যে একটা কোটা আন্দোলন না, এটা আমার ফেসবুকের আইডিটা চেক করলে পাওয়া যাবে। আমার 3টা আইডি ব্লক করছে, আবার চালু করে রাখছে। আমি আমার কথা হলো যে আমার দাওয়াতটা আমি একজন মানুষের কাছে, একটা গাছের কাছে তো বুঝানোর দরকার, কারণ আমার কাছে আছে মানুষ বড় না, আমার কাছে বড় হলো আমার নবী, আমার মহান রব, কি কিছু বুঝছেন?
হুম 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 আচ্ছা। হুম
তো এখন এই 2 সপ্তাহ ধরে যে স্বপ্নটা দেখতাছি, আসলে আমাদের যে কোটা আন্দোলনের থেকে এখন ছাত্র সমাজ আইছে, এই যে সংস্কারের কাজ ডক্টর মোহাম্মদ ইউনূস আইছে, আসিফ নজরুল স্যার আইছেন, ঠিক আছে। আসলে আমাদের কোটা আন্দোলনটা দিয়ে হইলো শুরু, এটার শেষ হবো গিয়ে মসজিদে আকসার মধ্যে গিয়ে।
আচ্ছা।
মসজিদে আকসার মধ্যে 2 রাকাত শুকরিয়া নামাজ আদায় করা হইব, মসজিদে নববীর মধ্যে 2 রাকাত শুকরিয়া আদায় নামাজ আদায় করা হইব, মসজিদে মক্কার মধ্যে 2 রাকাত শুকরিয়া নামাজ আদায় করা হইব মহান রবের কাছে।
হুম আচ্ছা আচ্ছা।
আর আপনারা 3 জায়গার মধ্যে 3টা জিনিসের প্রমাণ পাইবেন।
মসজিদে আকসার মধ্যে আসেনি একটা সুন্দর জিনিসের প্রমাণ পাইবেন, হারামের মধ্যে একটা জিনিস প্রমাণ পাইবেন, নববীর মধ্যে একটা জিনিস প্রমাণ পাইবেন।
আচ্ছা।
আর এই কথাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে, তুমি ভয় কইরো না, তুমি মানুষের কাছে কও, তোমার এখানে শুক্রবারে বাইতুল মুকাররম মসজিদের সামনে একটা মাইক বা একটা কোনো কিছুর ব্যবস্থা করে দেখ, ঠিক আছে, তুমি শুধু 10 মিনিট তোমার মুখটাতে মানুষের দায়িত্বটা পুষাইয়া দাও।
হুম হুম
কথাটা কেউ যদি নাও মানে তাও কোনো সমস্যা নাই, কেউ মানলেও কোনো সমস্যা নাই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক যেমনি ভাবে আপনারা সূর্য পরিষ্কার দেখেন, চন্দ্র পরিষ্কার দেখেন, আমি ঠিক এমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি ঘোষণাপ্রাপ্ত নেতা, যিনি আসবেন সারা জাহানের মানুষের আসেনি, দিনের পথ কন, খোদার রহমত কন, নবীর আদর্শ কন, মানুষের হালাল রিজিক খাওয়ানোর কথা কন, নেক সন্তান কন, তারপরে সুস্থতা কন, হেদায়েত কন, এই জিনিসগুলোর লাগে যিনি আসবে তিনি 2025 সালে আবির্ভাব হবে।
সাল্লাল্লাহু আলাইহি হুম হুম
আর এই 24 সালের যে 4টা মাস আছে, এই 4টা মাস বাংলাদেশ ছাত্র সমাজের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল স্যারের কাছে এই বাঙালি জাতি এবং এই বাংলাদেশ আমানতের মতন থাকবো। আর ছাত্র সমাজ তাদেরকে একটি কথাই বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, তোমরা মানুষের ঘরে ঘরে গিয়া নবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনি মানুষের খবর নিছে, কার ঘরে খাবার নাই, কার ঘরে কি নাই, কার ঘরে কি নাই, এই জিনিসগুলা তোমরা একটু ফলো করো, তোমরা একটু দেহ, আর তোমরা এমন একটা পরিবেশ, সুন্দর পরিবেশ সৃষ্টি করো যেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 2025 সালে তিনি মানুষের লোকালয়ে আসবেন, তিনি যেন একটা সুন্দর সমাজ দেখতে পান।
হুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর তিনি পরিষ্কার হবেন, মানুষের সামনে আইবেন।
লোকালয়ে কি আসবেন? মানে আল্লাহ রসুল আবার আসবেন?
না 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 না, তিনি একটা ঘোষণা দিয়ে গেছেন,
আল্লাহ রসুলের পক্ষ থেকে কেউ আসবেন?
তার একজন নেতা আসবেন।
আচ্ছা, এখন আমি একটু আপনাকে এই পর্যন্ত থামাই দিতে চাই।
হ্যাঁ, কোন কোন
আপনার কথা হচ্ছে যে এই ছাত্র আন্দোলন, এটা ছাত্রদের আন্দোলন না, এইটা মসজিদে আকসায় যাইব, তার মানে আল্লাহ রসুলের পক্ষ থেকে একটা আন্দোলন সৃষ্টি হয়েছে এদেশে।
এটা মসজিদ আকসায় গিয়ে ফুটবো ইনশাআল্লাহ,
এটা জি জি।
এটা শুরু হইছে
এখন এটা আমরা এতটুকু পর্যন্ত রাখলাম, হ্যাঁ, আকসাতে আমরা একটু পরে যাব।
ইনশাআল্লাহ।
আমি আপনার কাছে জানতে চাই, আপনি প্রথম আল্লাহ রসুলকে যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্নের ঘটনাটা কি?
সেই স্বপ্নের ঘটনাটা হইলো অনেক দিন আগে, কি কিছু বুঝে ধরেন যে প্রথম প্রথম বুঝছেন, আমি ঘুমাই থাকি, ঠিক আছে, আমি দেখি আমারে সাড়া দেয়, কথা বলে, বুঝেন, কিন্তু এই জিনিসটা মানুষের কাছে প্রকাশ করা নিষেধ।
হুম হুম
তখন কইতাছি তো, তখন এটা নিষেধ আছিল, আর এটা এখন প্রকাশ, কি কিছু বুঝেন।
আপনি কিভাবে স্বপ্ন দেখলেন? হ্যাঁ হ্যাঁ
তো আমি কি করি, আমগো বাড়ির একখানের মধ্যে একটা দুধ দা কবরস্থান আছে, বুঝেন, আমি এই গাটলাটার মধ্যে বয়ে থাকি, ঠিক এমন একটা পরিবেশ, পুকুর, বুঝেন, বইয়া সাইরা আসেনি, হের লোকে কথা বলি, তখন উনি আমার সামনেও আসেন, বুঝলেন?
হুম হুম আচ্ছা।
আবার একটা জায়গা আছে, যেই জায়গাটার মধ্যে আমি এর লোকে কথা কওয়ানোর আগে আসিনি, আমি উজু করে সেরে আসিনি। আমি যখন কইতাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা কইতে দেরি হয়, আমার সামনে আইতাছিনি, সূর্যের মতন পরিষ্কার হয়ে আমার সামনে আইতে দেরি হয় না।
ঠিক আছে, মনে করেন আমি আপনারে ফোন দিয়ে বললাম, ইব্রাহিম ভাই আপনারে তো আমি গতকাল রাত্রে স্বপ্নে ধর্মের ভাই ডাকছি। আরে ভাই কোন কি আপনি আমার ধর্মের ভাই ডাকছেন? তো কিভাবে কিভাবে? তো ইব্রাহিম ভাই আমি দড়িকান্দি ব্রিজের উপর থেকে গাড়ির ধাক্কা খাইয়া ফিরে দিতাম গেছিলাম, এমন সময় আপনার সামনে পাইছি, পাইয়া ইব্রাহিম ভাই আপনি আমার ধর্মের ভাই লাগেন, আমার দয়া করে বাঁচান। তখন আপনি থাপা যাই আমার হাতে ধরছেন, আমি আর ব্রিজের পানি ধরি নাই, বাচ্চা রয়েছি। তখন গিয়ে আপনার ধর্মের ভাই ডাকছি। ঠিক এমন কোনো না কোনো একটা ঘটনা ঘটছে, আপনি আল্লাহ রাসূলকে যে দেখছেন, এমন একটা ঘটনার কথা বলেন যে আপনি কিভাবে দেখলেন।
কিভাবে দেখলাম,
হ্যাঁ, আমার মনে হয় যে আপনি আমার উদাহরণটা বুঝছেন।
কিভাবে দেখলাম নাকি তার সাথে কিভাবে কথা কইলাম?
আপনি কথা তো পরে, আপনি যেমন আপনাকে ধর্মের বাই ডাকার,
আমি না কইলাম সূর্য যেমন পরিষ্কার এমন আমার সামনে পরিষ্কার।
ওরে ভাই আপনার সামনে এ পরিষ্কার ঠিক আছে, কিন্তু না আমি কার মতো পরে জানতে চাইবো, আমি পরে জানতে চাইবো।
আমি কইতাম যে কার মতন দেখছি কি কোনটা,
কারণ আমাদের হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ স্বপ্ন দেখে সে অবশ্যই আল্লাহ রাসূলকে দেখছে।
হ্যাঁ
কেননা শয়তান আল্লাহ রাসূলের বেশ ধারণ করতে পারে না।
ধারণ করতে পারে না।
আপনি আল্লাহ রাসূলকে অনেকবার দেখছেন, কিন্তু এই অনেকবার দেখার মধ্যে আমি যে আপনাকে স্বপ্নে ধর্মের বাইরে আকার একটা উদাহরণ দিলাম, এরকম একটা ঘটনার কথা বলেন আপনি, কি ঘটনা ঘটছে, কিভাবে আপনি দেখলেন আল্লাহ রাসূলকে?
আরে এই ঘটনাটা শোনেন তাহলে, এই যে মসজিদে আকসার দাওয়াতটা কেমনে পাইলাম বলছেন?
আপনি দাওয়াত তো যান কেন? আমি আল্লাহ রাসূলকে যে আপনি স্বপ্ন দেখছেন বিগত 1.5 বছর যাবত অনেকবার দেখছেন আপনার কথা অনুযায়ী, এই অনেকবার দেখার মধ্যে একটা ঘটনা বলেন, আপনি কিভাবে দেখলেন ওনাকে, বুঝেন নাই?
আমি না কইলাম ঘুমাই রইছি,
আর তো ঘুমাই তো স্বপ্ন দেখে,
হ্যাঁ এরপরে না বাস্তবে দেখলাম, ওই যে কইলাম সূর্যের মতন কেমনে,
কেমনে দেখলেন? হ্যাঁ, এটা হইতে পারে না। স্বপ্নের কিছু সিস্টেম আছে না,
যেমন
স্বপ্নের সিস্টেম আছে না।
কি
যেমন আমি একবার স্বপ্নে আমাদের গ্রামের আব্দুল মুনাফ মোল্লা সাহেব, উনি এখনো আছে, ওনার স্ত্রীকে ধর্মের মা ডাকছি। এখন কিভাবে ডাকলাম? আমি আমার ছোট বোনদেরকে নিয়ে ওই তাদের বাড়িতে একটা পুকুর আছে, পুকুরে গোসল করতে গেছি, আমার বোনেরা সহ আমি ডুবে যেতেছি, উনি গোসল করতেছে। এমন সময় ওনারে বলতেছি আপনি আমার ধর্মের মা লাগেন, আমার বোনরে আমার বাঁচান। এটা হচ্ছে কি একটা ঘটনা। আমি ডুবে দিতাম ছিলাম, আমারে বাঁচানোর লাগে ওনারে ধর্মের মা ডাকছি। আমি ব্রিজের থেকে ফিরে যেতাম বলেছিলাম, বাঁচানোর লাগে আপনার পাইছি ইব্রাহিম ভাই, আপনার ধর্মের ভাই ডাকছি। এটা হচ্ছে স্বপ্নের ঘটনা। আপনি এমন একটা ঘটনা বলেন 1.5 বছর যাবত।
এমন একটা ঘটনা যদি কইতাম, এমন একটা ঘটনা কইতে গেলে আসেনি, আপনি তো মনে করেন যে অনেক সময় ব্যয়ের দরকার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই 5 ঘন্টা লাগুক, আপনি কালকার বলেন আর পরশুর বলেন, আপনি একটা ঘটনা বলেন, কি ঘটছে, কিভাবে আল্লাহ রসুলকে স্বপ্ন দেখছেন।
কালকার একটা কথা কই, কালকার একটা কথা কই।
প্রত্যেকটি স্বপ্নের পিছনে একটা ঘটনা থাকে, আপনি বলেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে একটা কথা কই।
হ্যাঁ,
আমি যখন প্রথম প্রথম দেখি, কি কিছু বুঝেন, তখন তো আপনারা জানেন আমি ব্যবসা বাণিজ্য করি না, এই ব্যবসা বাণিজ্য করি। যখন ব্যবসা বাণিজ্য করি তখন মনটা আসেনি অনেক সব সময় খারাপ থাকে, সব সময় খারাপ থাকে। কারণ আমি জিনিসটি দেখি কিন্তু আমি কারোর কাছে কইতাম পারি না, সব সময় খারাপ থাকে।
বলতে পারেন। কি দেখেন? আমি তো এমন একটা ঘটনা জানতে চাইছি, আপনি একটা ঘটনা বলবেন।
আরে আমার সামনে নবী দিয়ে আইয়ে,
আমার কথা শুনেন, আপনি স্বপ্নে, আপনি আরো নবীজির ছাড়া আরো স্বপ্ন দেখছেন না? প্রত্যেকটি স্বপ্নই তো একটা গল্প, একটা ঘটনা, ঠিক আছে? আপনি আল্লাহ রসুলকে যতবার স্বপ্ন দেখছেন ততবার স্বপ্নগুলোর মধ্যে একটা ঘটনা বলতে হবে আপনার।
তো আমি কালকার কথাটাই কই, অকর কালকার কথাটা কই, কালকারটা কালকার সারাটা দিন আসেনি, মনে করেন যে মনটা এত বেজার, এত বেজার, একটা স্ট্যাটাসও লেখছি মানুষের কাছে, কিন্তু কেউ পায় না,
হ্যাঁ, কালকার স্বপ্নটা কি দেখছেন? হ্যাঁ, লেখছেন লেখছেন।
পায় না যখন খুব খারাপ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝেননি, আজকে 2 সপ্তাহ ধরে এই মনে করেন যে মানুষের কাছে কথাটা ফোকাস করার লেগে কয়, ফোকাস করার লেগে কয়, আইয়া আইয়া কয় যে আমার কাছে কোনো টাকা নাই। এরপরে তো আমি আপনাকে পিছিয়ে পিছিয়ে ঘুরছি না। লাস্টে কালকা যখন মনে করেন যে
আরে ভাই, দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আমার কথাটা ভাই মনে হয় বুঝতে নাই, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। প্রত্যেকটি স্বপ্নের পিছনে অবশ্যই একটা গল্প থাকে, একটা ঘটনা থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সেই সৌভাগ্য যদি সৃষ্টিকর্তা, আমি শেষ করি, সেই সৌভাগ্য যদি সৃষ্টিকর্তা আমাকে দান করতেন যে আমি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখি, তাহলে আমি অবশ্যই কিভাবে স্বপ্ন দেখলাম তাকে, একটা ঘটনা ছিল, আমি কোথায় দেখলাম?
আমার সব
আমি কি দড়িকান্দি ব্রিজের উপরে বসে রয়েছি, এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, আইসা ডাক দিছে। আমি একটা ঘটনা আছে না প্রত্যেকটি স্বপ্নের মধ্যে?
এটা তো
আমি দর্শক আপনাদের মতামত আপনারা জানান যে প্রত্যেকটি স্বপ্নের একটা ঘটনা আছে। আপনাকে এতক্ষণ যাবত আমি একটা ঘটনার কথা বলছি, আপনি একটা ঘটনা এখনো বলতে পারেন না। আপনি একটা ঘটনা বলেন যে আল্লাহ রসুলকে আপনি কিভাবে দেখলেন।
হ্যাঁ, তাহলে আপনি শোনেন আরেকটা কথা,
জি, আরেকটা না, আপনি স্বপ্নের কথাটা বলবেন।
প্রথম দিনের কথাটাই কই, যখন ঘুমাইছি মনটা খারাপ, তখন মনে করেন যে আটটা আটটা দুধা কবরস্থানের কাছে গেছি, গিয়া গাছলাম বইয়ে।
হ্যাঁ, প্রথম দিনের কথাটা বলেন। হ্যাঁ, ঠিক আছে, স্বপ্নে স্বপ্নে।
আর না বাস্তবে স্বপ্ন তো দেখলাম নবীজির কথা তো কইলই,
আচ্ছা, আরে মিয়া কেমনে দেখলেন, ঘটনাটা কি?
স্বপ্নে কেমনে দেখছেন? স্বপ্নে
মানুষ স্বপ্ন দেখে কেমনে?
স্বপ্ন আমি যেমনি দেয় যে কইলাম এতক্ষণ, আমি একজনের ধর্মের মা ডাকছি,
এ আমি মনে করেন আমনগুলোকে যেমনি, এ আমি আমনগুলোকে
আপনি
এটা বললাম।
যেমনি,
স্বপ্নে নবীর কোন জায়গায় দেখছেন?
আপনি
এ আমি আমনগুলো যেমনি বইয়ে বইয়ে কথা কই না, হ্যাঁ, এ স্বপ্নে মনে করেন যে আমার
হ্যাঁ হ্যাঁ।
আরে মিয়া এ কোন দেখছেন আপনি?
ঘরে ঘুমাই থাকলে আমি নবীজির লোক স্বপ্নে বইয়ে বইয়ে কথা কই।
বট গাছের তলে বইয়া স্বপ্ন দেখছেন?
আমার ঘরের ভিতরে দেখি, আমি যেন ঘুমাই এন দেহি, আমি দইয়ারা দেহি, আমি মনে করেন যে 2 মাস পাগলখানাতে ছিলাম হেন দেখছি।
আরে আপনি এতবার স্বপ্ন দেখছেন না, একটা স্বপ্নের ঘটনা বলেন আপনি, যে এই ঘটনাটা আমি স্বপ্নে দেখছি আল্লাহ রসুলের সাথে।
আমি কয়টা ঘটনার কথা কইলাম?
এই একটা তো বলতে পারতেছেন না, আপনি একটা ঘটনার কথা বলেন।
একটা ঘটনার কথা বলেন, একটা ঘটনা বলেন।
ও আমার স্বপ্ন যেটা আছে না, যে স্বপ্নটা 1.5 বছর ধরে আমি দেখি, এই স্বপ্নটা মনে করেন যে অহন এর দূরের মধ্যে ফুটছে ওই আমরা মনে করেন যে নবীজি যে জিনিসটা বারবার আঙ্গুরে ডাইকা কইতাছে, আমরা মুসলমানের জয়টা দেই। আর মনে যে মসজিদে আকসার মধ্যে নামাজ পড়াম 2 রাকাত, মসজিদে নববীর মধ্যে 2 রাকাত নামাজ পড়াম, মসজিদে হারামের মধ্যে 2 রাকাত নামাজ পড়াম।
আরে ভাই, বিশ্বের যে কোনো জায়গা আমাদের শোনেন, আমাদের জন্য, আমাদের এই মুসলমান জাতির জন্য এখন নামাজ জোহরের সময় এসে আপনি এখানে পড়েন, আপনি এখানে পড়েন, সারা পৃথিবী মসজিদ, আপনি আকসায় পড়েন, আপনি মক্কায় পড়েন, মদিনায় পড়েন, আপনি বাইতুল মোকাররমে পড়েন, নো প্রবলেম।
আর এটার জন্য 3টা জায়গা আছে নি হইব।
আপনি আল্লাহ রসুলকে স্বপ্ন দেখছেন এমন একটা ঘটনা বলেন, আমি জানতে চাই আপনার কাছে, একটা স্বপ্নের ঘটনা বলেন।
একটা স্বপ্নের ঘটনা তো কইলাম, ওই প্রথম দিন আমি ঘুমাই রইছি,
কয়েকটা ঘটনা বলছে দর্শক, কোন একটা ঘটনা বলছে?
না না, বলেন নাই, বলেন নাই।
কেমনে ঘটনাটা কইলাম আপনি বুঝবেন।
আরে আপনারা আর কেমনে বুঝাইলে আপনি বুঝবেন আমার এইটা কোন? আমি যে এতক্ষণ আপনাকে বুঝাইতেছি স্বপ্ন সম্পর্কে, কেমনে বুঝাইলে আর আপনি বুঝবেন?
কালকে রাইতো তো মনে করেন যে দেখলাম আপনার মতন এমনি বইয়া বইয়া কথা কই, কারণ আর কেমনে বুঝাইতাম আমি?
হ্যাঁ, কোন বইয়ে বইয়া বর একটা জায়গা আছে না, আপনি কি আমার দোকানে বইছেন নাকি দড়িকান্দি ব্রিজের উপর বইছেন, গরিবের ব্রিজের উপর বইছেন?
আমি ঘুমাই রইছি না, আমি যখন ঘুমাই রইছি না, আমি যখন ঘুমাই রইছি না, হুইনালন হুইনালন হুইনালন, আমি কালকে ঘুমাই রইছি বিকালবেলা রাইতে, বুঝলেননি?
আপনি কোথায় কোথায়? হ্যাঁ,
ঘুমাই রইছি এমন সময় 10 পাড়া গাছটার মধ্যে বইছি স্বপ্নে, খুব সাইডের গাছটার মধ্যে বইয়ে সেরে আসিনি, আমি আর নবীজি বয়ে বয়ে আসিনি, কথা কইছি, পরে আসিনি ঘুমে তুইটা দিয়ে কিছু নাই।
স্বপ্নে
পরে আমি আপনার ফোন দিছি, ভাই আইতে আমি হ্যাঁ এই যে
কি কথা কইছি, কি কথা কইছি,
হ্যাঁ।
প্রচারটা কিভাবে খাইলাম মানুষের কাছে, কমু কেমনে দাওয়াতটা দিতে মানুষের কাছে, যে তারা যেন মসজিদে আকসাল নামাজের লেগে আসেনি, রেডি হয়, রেডি রেডি, যে কোনো মুহূর্তে মসজিদে আকসা, মসজিদে নববী, মসজিদে হারামে ডাকাইবো, তারা নামাজে শরীক হইব।
কি প্রচার, কি প্রচার? রেডিও। আচ্ছা, এই আচ্ছা ভাই, প্রিয় ভাই, আসলে দীর্ঘক্ষণ আমরা লাইভে থাকবো না, তবে এটা কয়েকটা পর্ব আকারে করতে হবে। আজকের ইব্রাহিম ভাইয়ের এতক্ষণের কথায় আমরা কিন্তু একটা গল্প এখনো পাইনি। প্রত্যেকটি স্বপ্ন একটা গল্প, প্রত্যেকটি স্বপ্ন একটা গল্প, রাইট কিনা?
হুম
আপনি মাঝে মধ্যে আপনার দাদা মনে করেন নাই, আপনি ওনাকে স্বপ্ন দেখেন না?
হুম দেহি নাই, কোন সময় দেহি নাই,
আমি স্বপ্ন দেখছি আমার দাদারে, আপনি না দেখতে পারেন, আমি স্বপ্ন দেখছি আমার দাদা বলতেছে, রাসেল ভালো করে চলো, সুন্দরভাবে চলো, মানুষের ক্ষতি করো না, তোমার ক্ষতি কেউ করতে পারবে না। তখন কিভাবে বললো এটা, কিভাবে বললো?
কেমনে কইছি আপনার, কেমনে?
আমার ঘরে আইছে, দাদা ডাক দিছে, আমি হালদা উঠছি, কি দাদা আপনারা মরিয়াছেন গা? কার কে মরিয়াছে গা? হন বালবালার মতো চলিস। তাহলে প্রত্যেকটি স্বপ্নের একটা গল্প আছে, প্রত্যেকটি স্বপ্নের একটা গল্প আছে।
এইটা তো কালকার কথাটাও তো আপনার কাছে কইলাম,
আল্লাহ রাসূলকে আপনি বিগত 1.5 বছর যাবৎ স্বপ্ন দেখতেছেন, মাগার আফসোস আপনি একটা ঘটনা এখনো বলতে পারেন নাই, একটা স্বপ্নের স্টোরি।
কেমনে কইলাম না, কালকারটাও তো কইলাম।
কালকে তো 10 পারা মাদ্রাসার ঘাটের মধ্যে বইয়ে কথা কইলাম, আপনার যাতে সোয়ালে ফোন দিলাম এটাও তো কইলাম, আপনার তো কেন যে আইলেন আমি তো শুক্রিয়া জানাইলাম এটাও কইলাম।
আরে ভাই, আপনি আপনি শুক্রিয়া, আপনি
আর কেমনে আপনারা কইলে বুঝবেন যে আপনি একদিনের স্বপ্ন আজকে বিচারে পাইছেন?
আপনার এতক্ষণের কথায় আমার মোটেই বিশ্বাস হচ্ছে না যে আপনি আল্লাহ রসুলকে স্বপ্ন দেখছেন।
তাহলে তো কিছু করার নাই ভাই, তো আপনি তো সবাই তো একরকম।
আহারে, সবাই একরকম এরকম কেন?
আচ্ছা, এখন আপনি কি করতে চাচ্ছেন?
আমি যে দূর কথাটি কইছি এই কথাটি মানুষ শুনছিনি, যদি হুইনা থাকে আমি একটা কথাই মানুষের সবার দাওয়াত প্রুফ দিয়া দে মুসলমান জাতিরে, আমি সবার কাছে সহযোগিতা চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন,
এক মিনিট, না আমি দাওয়াত দেই না, কোন
আপনি দাওয়াত পরে দেবেন? না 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 না, আপনি ওখানে পরে যাবেন। আগে একটা স্বপ্নের ঘটনা বলবেন, তারপরে আমরা না, আপনি কোনো হিস্টোরি বলেন।
আমি তো কালকারটাও কইলাম। আর 1.5 বছর যদি যান তাহলে আপনারা আমার লই আসেনি, আমি কোন কোন দেখছি কেমনে দেখছি, আমার লই এলে জায়গাটি দুধ হইব।
আরে ভাই, ওই কথাটা কর না, জায়গাতে মুখিতাও মনে করেন আপনি দুই খেয়ারকান্দির সোয়া গিয়া দেখছেন।
আমি তো কইলাম ওই অকরে প্রথম দিন যেদিন দেখছি, প্রথম দিন যেদিন দেখছি সেদিনও মনে করেন যে কইলাম না যে গাছটা তাইয়া সেরা চিনি অজু করে সেরা জন এমন করছিনি, তখন দিনও আমি দেখছি। তা আর আপনি করে কেমনে বুঝাইতাম যে আমি একদিনের স্বপ্নটা কেমনে দেখাইতাম আপনি করে?
এখন আমি আপনার কাছে জানতে চাই, আমি
আপনারা তো বিশ্বাস, আরে বাইন্না পাড়ার হুজুরে বিশ্বাস করাইতে না, আপনি বিশ্বাস করবেন কেমনে মিয়া? বাইন্না পাড়ার হুজুর হ্যাঁ বাড়া আমার বাগাই দিছে, আর আপনি কি আমার বিশ্বাস করাইবেন কোন?
না, আমি আপনারে বাগাইতেছি না কিন্তু।
আপনার কাছে দূরে কই ভাই আইসি দুটা ভাও ধরে কই মানুষের কইেন তারা যেন মসজিদে আকসার যদি কারো নামাজ পড়ার ইচ্ছা থাকে, হারামে নববীর ইচ্ছা থাকে,
আরে ভাই বাদ দেন, আপনি মসজিদে আকসা, আপনি ওইদিকে যান না, আপনি একটা স্বপ্নের কথা বলেন।
ভাই আমার কাছে কোনো স্বপ্ন নাই আল্লাহর ছাড়া, আর কারোর দুনিয়ার কারোর কাছে কইতাম না আর কথা।
তাইলে আপনি বন্ডামি করতেছেন।
অন বন্ডামি অন আপনারা যদি বন্ডামি মনে করেন তাহলে আমার মাফ করে দিয়েন, আর কি আছে মাফ আর সাহায্য কথা না।
কে আরে মাফ করে দিতাম? মাফ কি? আপনি পেরেশানি করলেন না, একটা স্বপ্নের ঘটনা আপনি বলতে পারেন না।
আমনেরে একটা স্বপ্ন কা, আপনারা তো আমি কালকাও আসিনি, কালকা যে স্বপ্নটা আপনার কাছে আজকে সোয়ালবেলা ফোন দিছি, আমি তো তার হুকুমে ফোনটা দিছি আপনারে, আর আমি তো কালকার স্বপ্নটা কইলাম, এরপর আপনি একদিনের স্বপ্ন যদি না হয় তো আপনারা কেমনে বুঝাই?
তাইলে আমি শোনেন শোনেন
বাইন্নাবার হুজুরে বুঝাইতারি না
ভাই শোনেন, আমরা মানুষ, আমাদের বিবেক আছে।
ভাই। আমগো বিবেক মইরা গেছে গা,
আমি শেষ করি, আমাদের বিবেক আছে। এই বিবেকটা প্রত্যেকটি কথা শুনলে এই বিবেকটা যাচাই বাছাই করে কথাটা রাইট হইতে পারে কিনা।
আমগো বিবেক মইরা গেছে 100 বার। হ্যাঁ
আমাদের ভিতরে একটা সত্তা আছে, যে সত্তাটা অটোমেটিক জানে যে এই জিনিসটা রাইট না রং, অটোমেটিক।
ও
আমার ওই অটোমেটিক সত্তা বলতেছে, এতক্ষণ আপনার সাথে যে কথাগুলো বলছি আল্লাহ রসুলকে নিয়ে আপনি শুধু মিথ্যা কথাই বলছেন।
যাক
কোনো যুক্তিতে, আমার বিবেকের কোনো যুক্তিতে আল্লাহ রসুলকে আপনি দেখতে পারেন বইলা মনে হয় না।
মনে হয়
দর্শক,
শেষ করেন।
আপনাদের কারো এমনকি মনে হয়? আসলেই আমি আপনার কাছে জানতে চাই ইব্রাহিম ভাই, আপনার লক্ষ্য উদ্দেশ্যটা কি? আপনি কি চান, আমি শেষ করি, আপনি কি চান যে আপনি এমন একটা মেসেজ দিয়া ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা করছেন?
আমার লক্ষ্য না, এমন কোনো না,
আপনি কি চান যে ছাত্র আন্দোলন এটা ছাত্রদের আন্দোলন না, আমাদের দেশের আন্দোলন না, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আন্দোলন, এমন ধরনের আজে বাজে মন্তব্য করে আপনি কি ভাইরাল হতে চাচ্ছেন?
না রে ভাই, এলে তো মাফ হইছে এলাম।
তাহলে তাইলে
আমার কথা হলো অহর, আমি তো কারোর লোক যদি কথাটি নাও কইয়া থাই, কেউ যদি আমার কথাটি নাও হইনা থাকে, আমনে রাসেল ভাইয়ে রাজীব ভাইয়ে আর আমার আল্লাহ তো শুনছে যে আমি এই জায়গাটা বসে আমি কথাটি কইছি, হ্যাঁ বাস।
হ্যাঁ, হুম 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 আরে আমার আল্লাহ তো
আপনারা যদি মানেন অবশ্যই, না মানলে কোনো বাইন্নাপাড়ার হুজুরে তো মানছে না, বাইন্নাপাড়ার হুজুরে তো তারাই দিছে, তা আমি কি কিছু করছি?
না না আরে ভাই, বাইনাপাড়ার হুজুর বিশেষ কোনো পারসন না, বানিয়াপাড়ার হুজুর আমনের লড়াই দিল এ কথা হইন না, বিশেষ কোনো পারসন না।
হ্যাঁ
আমি রাসেল তো এই আপনি যেই ধরনের কথা কইছেন অলরেডি আপনার এখন একটা রোল দিয়ে পিটাইলাম হইলে, তারপরেও কি আমি ধৈর্য ধারণ করছি, কারণ আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মিথ্যা কথা বলতেছেন, আপনার এত বড় স্পর্ধা।
আমি জানি জীবনও না,
আমি তারপরেও কি আল্লাহ তাআলার দিকে চাইয়া ধৈর্য ধারণ করতেছি, ধৈর্য ধারণ করতেছি।
মাফ করে দিয়ে।
আপনি অতিরিক্ত যাবেন না, আপনি অতিরিক্ত আর যাবেন না, কারণ আপনি এতবার স্বপ্ন দেখলেন মাগার একটা ঘটনার কথা বলতে পারেন না।
একটা ঘটনা কথা বলতে পারেন না?
আপনি দয়া করে দয়া করে আবার মাথা ঠান্ডা করে আরো একদিন এসে আমার সাথে কথা বলবেন।
আচ্ছা আমার নাম্বারটা তো আপনার কাছে আছে তো,
না, আপনার নাম্বার দরকার নেই, আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
যাক ভাই।
আমার না 15 দিন ধরে পান না, এখন আজকে পাইছেন।
হ্যাঁ
আমার যুক্তিতে আসে না রে ভাই, আমি দাউদকান্দি তিতাসে অসংখ্য কাজ করি শুধু যুক্তিতে। আমাদের যুক্তি তর্ক ছাড়া কি আর কিছু আছে? আমরা যৌক্তিক যুক্তি তর্ক করতে হবে। এখন আপনার যে কথা, এখানে যৌক্তিক যুক্তি তর্ক আমরা পাইনি।
আপনি কোনো না দেখাইলে বিশ্বাস করতেন না, আল্লাহ দেখাইবো, আমি কিতাম দেখাবো মজা কথা,
আর না না, আপনি কিভাবে দেখাবেন? আরে কি আশ্চর্য, আল্লাহ দেখাইলে তো অবশ্যই আমি একটা ঘটনা বলবো যে আমি অমুক জায়গায় গেছি বা অমুক হয়েছে, এই ঘটনার মধ্যে আমি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছি।
কোনো ঘটনা কোন লাগতো না। আর যাক আল্লাহ ভরসা, সমস্যা নাই। আমার কথা হলো যে আমার দাওয়াতের কাম আমি ঘোষণা করে না কইয়া গেছি, আল্লাহ যে এটা মনে করেন যে করুন না, এটা হইবই।
আপনি কিসের দাওয়াত দিবেন? কিসের দাওয়াত দিবেন? দাওয়াত তো 1400 বছর পূর্বে আল্লাহ রসুল দিয়া গেছেন, আর কেউ দাওয়াত দেওয়ার নাই, দুনিয়াতে আসবে না। দাওয়াত আল্লাহ রসুল 1400 বছর পূর্বে দিয়ে গেছেন পবিত্র কোরআনের মাধ্যমে, আর এইটাই হচ্ছে সৃষ্টিকর্তার শেষ ওহী, আর কখনো ওহী আসবে না, ওহী ক্লোজ।
লাস্টে আরো একজন আইবো ইনশাল্লাহ, আল্লাহ আনাইব।
সে ঈসা আলাইহিস সালাম আসবেন, এটা অনেক পরে, আমরা সেটা জানি, কিন্তু সে আমাদের নবী হয়ে আসবেন না। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের, সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের, আপনি আগে শোনেন না ভাই, আপনি এবার আসেন, ইসলামিক জ্ঞান আপনার কতটুকু আছে?
হেদায়েত, হেদায়েত মানুষের সঠিক দিন দেখাইব। কোন না নাই,
আপনি ইসলামের স্তম্ভ কয়টা বলেন তো?
জানি না, আমার লেখাপড়া নাই বেশি একটা, আমি বাংলাও বেশি না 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 না, এই অক্ষর হাজার কথা সত্য কথা, আমার কোনো লেখাপড়া নাই।
আপনি বাড়াবাড়ি করলে কিন্তু পিটামো আপনারে। ওড়েন ওড়েন ওড়েন, আর কোনোদিন এই ভণ্ডামি, আর কোনোদিন এই ভণ্ডামি করবেন না। যান, দাও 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 প্লিজ।
আচ্ছা ব্যাগটা ব্যাগটা ভাই, ব্যাগটা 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 ভাই, ব্যাগটা লয়ে যাই ভাই।
মাইক্রোফোনটা দিয়ে যান।
ইবলিসের ঘরে ইবলিস, তুই আল্লাহ রসুলকে নিয়ে এত বড় স্পর্ধা,
আচ্ছা ভাই, আর কোনোদিন কইতাম না ভাই।
যা আল্লাহ রসুলকে নিয়ে এত বড় স্পর্ধা, তুই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মিথ্যা কথা বল। যা যা যা, শুধু আল্লাহ রসুলকে নিয়ে মিথ্যা কথা বলার কারণে তোর যা, সময়টা লস করছে।
তাড়াতাড়ি, আর কখনো যদি এমন কথা শুনি খুব খারাপ হইব।
লাইভ কাইটা লাই।
বর্ণামি শুরু করছো না? ফেসবুক ইউটিউবে ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা করো। যা দাও। আই বেটা, আমার একটা আধা ঘন্টা সময় নষ্ট করছো। দাও না। তাহলে বেয়াদবের মতো, দাও। ওনাকে আঘাত করা দরকার, এই সমস্ত মানুষকে পিটানো দরকার। কত বড় স্পর্ধা, শুধুমাত্র ভাইরাল হওয়া ছাড়া আর কোনো কারণেই হইতে পারে না। 1.5 বছর ধরে স্বপ্ন দেখছে, অথচ একটা স্বপ্নের ঘটনা বলতে পারে না। কত বড় মিথ্যুক সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মিথ্যা কথা বলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।